نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبد الله ورسوله الذي أرسله الله تعالى إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في محكم تنزيله بعد أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا وابتغوا إليه الوسيلة. صدق الله تعالى وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. الحمد لله. আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া যে রব্বে কাবা রব্বুল আলামিন রব্বে যুল জালাল আমাদেরকে দুনিয়ার সকল কাজকর্ম থেকে বিরত রেখে দূর দূরান্ত থেকে এই জান্নাতি মাহলে আসার জন্য, বসার জন্য আর দ্বীনে কিছু আলোচনা করবার আর শুনবার জন্য তৌফিক দিয়েছেন। সে মালিককে রাজি আর খুশি করানোর জন্য মনপ্রাণ উজাড় করে অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। হে আমার বান্দারা, তোমরা আমি রব্বুল আলামিনের নিয়ামত পাওয়ার পরে আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া যদি আদায় করো, আমি আল্লাহ তোমার নিয়ামতকে আরো অনেক গুণ বাড়ায় দেব।
আর যদি বান্দা আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে, নিয়ামত গ্রহণ করার পরে আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় না করে যদি তুমি নিয়ামতের না শুকরিয়া করো, তবে জেনে রেখো আমি রব্বুল আলামিনের আযাব বড় কঠিন। এজন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া তখনই আদায় হবে যখন আমি আর আপনি আমার আপনার শাইখের শুকরিয়া আদায় করতে পারবো। কেননা এত বড় একজন শাইখের কাছে আমি আর আপনি হাত দিয়ে বায়াত হতে পেরেছি, এইটা আমার আর আপনার জন্য খুশির বিষয় নাকি কষ্টের বিষয়? এত বড় একজন শাইখ সারা বাংলাদেশে আল্লাহ রাব্বুল আলামিন হযরতকে এমন ভাবে কবুল করেছেন, সমস্ত দেশের বড় বড় কেবারে ওলামায়ে কেরাম যাকে অন্তর থেকে মহব্বত করেন, তিনি হলেন আমিরে সালেকিন আল্লামা আলী আহমদ চৌধুরী হাফিজাহুল্লাহ। আপনি মনে করতে পারেন এখানে লোকজন কম। আচ্ছা বলেন তো, লোকের সংখ্যা যে কবুল হওয়ার সংখ্যা, এটা হাদিসের কোথাও আছে? কোরআনের কোথাও আছে? হযরতে মূসা, হযরতে নূহ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম কত বছর হায়াত পেয়েছিলেন? সাড়ে নয় শত বছর হায়াত পেয়েছিলেন। সাড়ে নয় শত বছর দাওয়াত দেওয়ার পরে তার অনুসারী হয়েছিল, ভক্ত হয়েছিল কজন? আশি, সত্তর, পঁচাত্তর। কিন্তু এর মানে তিনি আল্লাহর পয়গম্বর নয়, তিনি দামি নয়। দেখতে হবে সত্যিকার অর্থে হক্কানি রব্বানি পীর হলো তিনি, যার একশো মুরিদের মধ্যে অন্তত পঞ্চাশ নব্বই জন মুরিদ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহ, গ্যারান্টি সহকারে বলা যায় আহমদাবাদের যতগুলো মুরিদান আছে সকল মুরিদগণ পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতেই আদায় করার চেষ্টা করে, ঠিক না বেঠিক? এজন্য হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি নাম শুনেছেন আপনারা? হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি এক শাগরেদ খলিফা খাদেম দশ দশটা বছর হাসান বসরি রহিমাহুল্লাহর খেদমত করেছেন, কিন্তু এলেম কালাম একটু কম থাকার দরুন তিনি মনে মনে একটু সংশয় পোষণ করলেন, কি ব্যাপার, এত নাম শুনে আসলাম কিন্তু আমার হুজুর তো কোনোদিন দেখলাম না যায় নামাজ বিছায়া নদী পার হয়ে গেছে, সাগর পার হয়ে গেছে। আচ্ছা বলেন তো, যায় নামাজ বিছায়া বা সাগরের উপর দিয়ে হেঁটে যাওয়া কোনো ওলি হওয়ার লক্ষণ? শয়তানের নাম শুনছেন আপনারা? শয়তানের সাগর পার হইতে, নদী পার হইতে নৌকা লাগে, স্পিড বোট লাগে। যদি নৌকা ছাড়া সাগর পাড়ি দিলেই বড় ওলি হয়ে যেত, তাহলে ইবলিস বড় ওলি হয়ে যেত না? বোঝা গেল অলৌকিক কোনো কিছু করাটাই যে ওলির আলামত এইটা নয়, বরঞ্চ আমার পীর যে হক্কানি, আমার পীর যে রব্বানি, এটা আমি বুঝবো। আমার পীরের দ্বারা কোনো সুন্নত ছোটে না, আলহামদুলিল্লাহ। আমার পীর আমার আল্লাহর হুকুমকে একশোতে একশো ভাগই মানে, দুনিয়ার সব কিছুকে একদিকে রাখে আর আমার আল্লাহর হুকুমকে একদিকে রাখে, রাসূলের আদর্শ সুন্নাতকে একদিকে রাখে, তিনিই হলেন সত্যিকারের পীর, ঠিক না ঠিক? সম্মানিত হাজিরিন, আপনারা ঝিনুক চেনেন? ঝিনুক আসমান থেকে তো লক্ষ লক্ষ কোটি কোটি ফোঁটা বৃষ্টি পড়ে, কিন্তু সমস্ত বৃষ্টির ফোঁটাগুলো কিন্তু মণিমুক্ত হয় না। বেমুরব্বি কে তাওয়ানাত তিফলে দানিশওয়ার সুদান কতরা ইমকান বাসদ বেসিদিফ গাউফার সুদান। দুনিয়ার সকল বৃষ্টির ফোঁটা যেমন মণি মুক্তায় রূপ নেয় না, মণি মুক্তা হয় না, তেমন দুনিয়ার সমস্ত মানুষ জান্নাতি হয় না যতক্ষণ পর্যন্ত বান্দার কানেকশন আল্লাহর সাথে না হয়, ঠিক না বেঠিক? আর আল্লাহকে পাইতে হলে আমি নিজে নিজে ঘরে বসে আল্লাহরে পাওয়া সম্ভব না। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। এই বান্দা, আল্লাহরে পাওয়ার জন্য মাধ্যম ধরো। মাধ্যম কি? মাধ্যম হলো কোরআন, মাধ্যম হলো হাদিস। কিন্তু কোরআন হাদিস পরিপূর্ণভাবে ব্যাখ্যা বিশ্লেষণ সহকারে বোঝার মতো সক্ষমতা আমার নাই। এই জন্য একজন সত্যিকারের আল্লাহ ওয়ালার হাতের সাথে আমার হাত দিতে হবে, ঠিক না বেঠিক? আল্লাহ ওয়ালার হাতের সাথে যদি আমার হাত না যায়, আমার জন্য আমার মালিককে পাওয়া কঠিন হয়ে যাবে। আতরের দোকানে যদি কোনো মানুষ গিয়ে বসে, সে যদি ওই দোকান থেকে আতর নাও কিনে, তার শরীরে আতরের একটা সুগন্ধি আসবে কি আসবে না? আর একটা মানুষ যদি কামারের সাথে চলে, আর একটা মানুষ যদি সুইপারের সাথে চলে, আর একটা মানুষ যদি বিড়ি সিগারেট খোরের সাথে চলে, সে যদি নেশা নাও করে, বিড়ি সিগারেট নাও খায়, কিন্তু তাদের সাথে চলাফেরা করার কারণে ওই ব্যক্তির সাথে দুর্গন্ধ আসবে কি আসবে না? আপনি যদি আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক রাখেন, আল্লাহ ওয়ালা চন্ডিবর্দীর পীর সাহেব হুজুরের হাতে হাত দিয়া বায়াত হন, কিয়ামতের ময়দানে অন্তত বলার একটু সুযোগ থাকবে, গো মালিক, আমি নিজে নিজে ইসলাম বুঝতে চাই নাই, ইসলাম বোঝার জন্য আমার একজন মুরব্বী ছিল, ঠিক না ঠিক? এজন্য মুরব্বী ছাড়া কোনোদিনও কোনো কিছু সম্ভব নয়।
দুনিয়ার সমস্ত ডাক্তারি বিদ্যার বই পড়ে ফেললেও যেমন ডাক্তার পরিপূর্ণ ডাক্তারের স্বীকৃতি পাওয়া যায় না, যতক্ষণ পর্যন্ত একজন অভিজ্ঞ ডাক্তারের পিছনে পিছনে ঘুরে ঘুরে হাতে কলমে যদি অপারেশন গুলো চিকিৎসা না শিখে, ইন্টারনি না করে, কোনোদিন ওই ব্যক্তিকে ডাক্তার বলা হবে না। একজন ডাক্তার যদি আর একজন ডাক্তারের থাকে থেকে হাতে কলমে প্রশিক্ষণ নেওয়া ছাড়া ডাক্তার না হতে পারে, একজন ইঞ্জিনিয়ার যদি অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের সংস্পর্শে যাওয়া ছাড়া ইঞ্জিনিয়ার না হতে পারে, একজন পাইলট যদি একজন অভিজ্ঞ পাইলটের কাছ থেকে হাতে কলমে বিমান উড়ানো না শিখে, তাইলে সে দুনিয়ার সব বই পড়ে ফেললেও তাকে যেমন পাইলট বলা যায় না, ইঞ্জিনিয়ার বলা যায় না, ডাক্তার বলা যায় না, ঠিক তদ্রূপভাবে দুনিয়ার সকল হাদিস আর কোরআন আর তাফসীর ব্যাখ্যা বিশ্লেষণ একা একা পড়ে কোনোদিনও হেদায়েত পাওয়া সম্ভব না। এজন্য আমাদেরকে মুরব্বীকে মানতে হবে, এবং আমি যখন মুরব্বীকে মানব, আমার সব কিছু আমার মুরব্বীর কাছে সঁপে দেব, তাহলেই আমি কামিয়াব আর সফল কাজ হতে পারবো। আপনাদের দাম তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক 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 বেশি। আমরা তো এখানকার স্থানীয়, কিন্তু আপনারা কত ত্যাগ স্বীকার করে নিজেদের সময় আল্লাহর রাস্তায় ব্যয় করে, নিজেদের অর্থ ব্যয় করে সেই সারা বাংলাদেশের আনাচে কানাচ থেকে বিভিন্ন অঞ্চল থেকে এখানে এসেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের ক্ষেত্রে আপনাদেরকে সম্বোধন করেই বলেন, আপনারা যারা দ্বীন শিখার জন্য ঘর থেকে প্রথম কদমটা এই আহমদাবাদ চন্ডিবর্দী আসার জন্য প্রথম কদমটা আপনারা ঘর থেকে বের হলেন, বের করলেন, প্রত্যেকটা কদমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমলনামায় নেকি লিখতেছে। শুধু তাই নয়, কদমে কদমে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাফ করে দিবেন। নামাজের সময় চলে আসছে, জন্য আমার আলোচনা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু।